হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের লেয়ার ফ্রক কাটিং ও সেলাই করার একদম সহজ নিয়ম। তো প্রথমেই কাপড়টিকে চার বাজে বাজ করে নিতে হবে। কাঁধের জন্য হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এখন ফিতাটি বন্ধ সাইড থেকে ধরে রেখে ছয় ইঞ্চিতে পুটের জন্য দাগ দিব। আর্মহোলের জন্য ছয় ইঞ্চি নিব। গলার চওড়া নিয়েছি আড়াই ইঞ্চি। জামার পিছনের গলা দিব আড়াই ইঞ্চি, সামনের গলা দিব চার ইঞ্চি। আপনাদের যতটুকু প্রয়োজন বাচ্চার মাপ অনুযায়ী নিয়ে নেবেন। এই মাপ অনুযায়ী কাটলে সাত থেকে নয় বছরের বাচ্চা খুব সহজেই পরতে পারবে। দাগ অনুযায়ী স্কেল দিয়ে চার কোনা বক্স তৈরি করে গলা ও আর্মহোলের রাউন্ড শেপটি দিয়ে দিব। এখন লম্বার মাপ নিব। সেলাই সহ এখানে আমি তেরো ইঞ্চি নিয়েছি। বডির জন্য নিয়েছি আট ইঞ্চি, সেলাইয়ের জন্য এক্সট্রা আরও এক ইঞ্চি নিয়েছি। আপনারা বাচ্চার বডির মাপ অনুযায়ী নিয়ে নেবেন। ফিতাটি নিচের এই কর্নারে রেখে হাফ ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিচের দাগের সাথে মিলিয়ে দিব। এখন এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দেখুন, দাগ অনুযায়ী কেটে নিয়েছি। জামার সামনের গলা কাটার আগে অবশ্যই পেছনের পাট সরিয়ে নিতে হবে। এখন জামার উপরের কুচির জন্য প্রথম লেয়ারের কাপড়টি কেটে নিব। কাপড়টির লম্বা আমি নিব তিরিশ ইঞ্চি। উপরের লেয়ারের লম্বা নিয়েছি আট ইঞ্চি, চওড়ায় নিয়েছি তিরিশ ইঞ্চি। যদি কুচি বেশি দিতে চান তাহলে চওড়ায় আরও বেশি করে নিয়ে নেবেন। আমি তিরিশ ইঞ্চি নিয়েছি। এখানে জামার উপরের, সামনের ও পেছনের কুচির কাপড় আছে। কাপড়ের উপরের অংশ কেটে আলাদা করে নিব। এখন নিচের লেয়ারের জন্য আরও দুইটি কাপড় কেটে নিব। নিচের কুচির কাপড়টি লম্বায় নিয়েছি আট ইঞ্চি, চওড়ায় নিয়েছি চল্লিশ ইঞ্চির মতো। উপরের লেয়ারের কাপড় থেকে নিচের লেয়ারের কাপড় বড় করে নিতে হবে। তো দেখুন, নিচের লেয়ারের কাপড়টি কেটে নিয়েছি। এখানে জামার সামনের ও পেছনের জন্য দুটি লেয়ারের কাপড় আছে। এখন সাইডের বেঁচে যাওয়া কাপড় দিয়ে হাতা কাটিং করে নিব। হাতার জন্য কাপড়টিকে চার বাজে বাজ করে নিতে হবে। হাতার লম্বা সেলাই সহ সাত ইঞ্চি নিয়েছি। এখন ফিতাটি উপর থেকে রেখে আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিব। ফিতাটি উপর থেকে বাঁকা করে ধরে এখানে সাত ইঞ্চি নিয়েছি, এক্সট্রা আরও এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। হাতার নিচে নিয়েছি পাঁচ ইঞ্চি, এক্সট্রা আরও এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য।
এই তো দেখুন হাতা কাটিং করে নিয়েছি। হাতার একদম মিডিলে একটি চিহ্ন দিয়ে দিলাম। এখন গলার পাইপিংয়ের জন্য পট্টির কাপড় কেটে নিব। পাইপিংয়ের কাপড়টি বাঁকা করে কাটলে সুন্দর মতো বসবে, আর যদি কাপড় কম থাকে তাহলে সোজা করে কেটে নিতে পারেন। জামার পিছনে বুতাম দিব, এর জন্য দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। এই দাগ অনুযায়ী কেটে নিব। বুতামের পট্টির জন্য ছোট্ট একটি কাপড় নিয়েছি, কাপড়টিও দুই ইঞ্চিতে দাগ দিয়ে কেটে নিব। এখন কাপড়টির চারপাশ একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এখন জামাটি সোজা সাইডে রেখে পট্টির কাপড়টি উল্টো করে রেখে সেলাই করে নিব। এই তো দেখুন সেলাই করে নিয়েছি। এখন পট্টির কাপড়টি ভিতরের দিকে ঢুকিয়ে উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দেওয়ার পর সাইডে আরেকটি সেলাই দিয়ে দিব। এই তো দেখুন বুতামের পট্টির কাপড়টি লাগিয়ে নিয়েছি। এখন প্রথম লেয়ারের কাপড়টি লাগিয়ে নিব। জামাটি সোজা সাইডে রেখে লেয়ারের কাপড়টি উল্টো করে রেখে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। কুচি দেওয়ার পর কাপড়টিকে সোজা সাইডে এনে উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব। তো দেখুন প্রথম লেয়ারের কাপড়টি লাগিয়ে নিয়েছি। এখন নিচের লেয়ারের কাপড়টি লাগিয়ে নিব। প্রথম লেয়ারের কাপড়টি সোজা করে রেখে নিচের লেয়ারের কাপড়টি উল্টো করে রেখে ছোট ছোট করে কুচি দিয়ে দিবেন। তো দেখুন ছোট ছোট করে কুচি দিয়ে দিলাম। এখন কাপড়টি সোজা সাইডে এনে উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব।
তো দেখুন, একটি সাইডে কুচির কাপড় লাগানো শেষ। একই নিয়মে অন্য সাইডেও কুচির কাপড় লাগিয়ে নিতে হবে। অফ ক্যামেরায় জামার সামনেও আমি কুচির কাপড় লাগিয়ে নিয়েছি। এখন কাঁধের অংশ সেলাই করে নিব। একটি সেলাই দেওয়ার পর কাপড়টিকে ঘুরিয়ে আরও একটি সেলাই দিয়ে দিবেন, তা না হলে কাঁধের সেলাই ছুটে যেতে পারে। কাঁধ সেলাই করার পর এখন হাতা লাগিয়ে নিব। জামাটি সোজা সাইডে রেখে হাতাটি উল্টো করে একদম মিডিলে রেখে সেলাই করে নিব। এই তো দেখুন, একটি সেলাই দিয়েছি। এখন কাপড়টিকে ঘুরিয়ে আরও একটি সেলাই দিয়ে দিব। তো দেখুন, হাতা লাগিয়ে নিয়েছি। এখন হাতার নিচ উল্টো দিকে ডাবল বাঁশ দিয়ে সেলাই করে নিব। একই নিয়মে জামার অন্য সাইডেও হাতার কাপড়টি লাগিয়ে নিতে হবে। হাতাটি সোজা সাইডে এনে নিচে আরও একটি সেলাই দিয়ে দিব। একইভাবে জামার অন্য সাইডেও হাতা লাগিয়ে নিব। এখন গলার পাইপিংটি লাগিয়ে নিব। জামাটি সোজা সাইডে রেখে পাইপিংয়ের কাপড়টি উল্টো করে রেখে একদম সাইড দিয়ে সেলাইটা করে নিতে হবে। পুরো গলায় পাইপিংয়ের কাপড়টি লাগানোর পর সাইড হালকা করে কেটে দিবেন, তাহলে পাইপিংটি সুন্দর মতো বসবে। এখন পাইপিংয়ের কাপড়টি প্রথমে ছোট্ট করে একটি ভাঁজ দিয়ে তারপর আরও একটি ভাঁজ সেলাইয়ের ওপর রেখে উপরের দিক দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন, গলায় পাইপিং লাগিয়ে নিয়েছি। এখন জামাটি উল্টো সাইডে রেখে বডির মাপ অনুযায়ী বডি সেলাই করে নিব।
একটি সেলাই দেওয়ার পর কাপড়টিকে ঘুরিয়ে আরও একটি সেলাই দিয়ে দিবেন। একই নিয়মে অন্য সাইডও সেলাই করে নিতে হবে। বডি সেলাই করার পর নিচের অংশ ডাবল বাঁশ দিয়ে সেলাই করে নিলেই জামাটি তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো দেখুন জামাটি তৈরি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।